আখ থেকে কিভাবে কেরু সুস্বাদু লাল চিনি তৈরি করে তার সম্পূর্ণ প্রসেসিং দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, এজন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেরু এন্ড কোম্পানি Bangladesh limited, যা চুয়াডাঙ্গা জেলার Darshana থানায় অবস্থিত। এটি এশিয়ার মধ্যে সর্ববৃহত্তম একটি চিনিকল। তো আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এই চিনিকল এবং কিভাবে চিনি তৈরি করে তার সম্পূর্ণ প্রসেস। সর্বপ্রথম ক্ষেত থেকে সংগ্রহ করা আখগুলো এইভাবে গাড়িতে করে এখানে নিয়ে আসা হয়। তারপরে প্রথম ধাপে এখানে দেওয়া হয় মাড়াই করার জন্য। এভাবে মাড়াই করতে করতে এটা চলে যাবে ভিতরের অংশে। তো চলুন ভিতরের অংশটাও আমরা আজকে ঘুরে দেখব যে কিভাবে আখগুলা মাড়াই করা হয়। আর এশিয়ার এই বৃহত্তম চিনিকলটা কিন্তু অনেক বড়। ভিতরে যদি আপনি একদিক থেকে ঢোকেন তো সম্পূর্ণ দেখা শেষ করতে হলে আপনাকে কমপক্ষে 4 ঘন্টা তো অবশ্যই সময় লাগবে। তো মাড়াই করা আখগুলাই যে এইখানে আসবে, আসার পরে এটা দেখেন যে রসগুলো আলাদা হয়ে যাচ্ছে, আর ওই যে খোসাগুলা, খোসা আলাদা হয়ে যাচ্ছে। দেখেন ধীরে ধীরে কিন্তু এই খোসাগুলা একদমই আলাদা হয়ে গেছে এবং রসগুলা শোষণ করে নেওয়া হয়েছে। আর এই যে খোসাগুলা হয়েছে, এই খোসাগুলা কিন্তু কেরু ফেলে দেয় না। এই খোসাগুলা কেরুর যে বিদ্যুৎ তৈরি করা হয়, যে বয়লার যে সেকশন আসে, সেই সেকশনে কিন্তু চলে যাবে। এই দেখেন এখনই এগুলো বয়লার সেকশনে নিয়ে যাচ্ছে। আর এগুলো নিয়ে যায় ওই সাইডে ওদের বয়লার সেকশন আছে, সেই বয়লার সেকশনে যায়। এই যে প্রথম ধাপে যে আখগুলা মাড়াই করা হয়েছিল তার থেকে যে রসগুলা সংগ্রহ করা হয়েছিল সেই রসগুলা কিন্তু এই যে পেনিয়ামের মধ্যে চলে গেছে। এই পেনিয়ামের থেকে রসগুলা একদম পরিষ্কারভাবে আলাদা হয়ে যাবে এবং এরপরে আরও কয়েকটা ধাপ আছে। অনেকগুলা ধাপ পার হওয়ার পরেই কিন্তু এই যে আখ থেকে চিনি হবে। আমরা সম্পূর্ণই আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা যে কিভাবে এই যে রসগুলা এখানে পরিষ্কার করা হচ্ছে। দেখেন প্রতিটা পেনিয়ামের মধ্যে কিন্তু এই রসগুলা আছে, তারপরে এই রসগুলা কিন্তু পরিষ্কার হচ্ছে। এই পরিষ্কার হওয়া রসগুলা কিন্তু এই যে এবার গরম করে ফুটানো হবে, কারণ এর মধ্যে যদি জীবাণু থাকে এজন্যই কিন্তু এগুলো ফুটানো হচ্ছে। ফুটানো হওয়ার পরে ওই যে ওই দিক থেকে কিন্তু এই যে প্রতিটা ধাপে এর মধ্যে আসবে। আসার পরে যে উপরের যে ময়লাগুলো, সেই ময়লাগুলো পরিষ্কার করা হবে। এই যে এগুলো কিন্তু চিনি তৈরি করারও একটা ধাপ। এই ধাপে এসে দেখেন ওই যে গরম যেগুলো করা হলো সেগুলো কিন্তু এই সেকশনে এসে পড়ছে। এগুলো এখানে পড়ার পরে কিছুক্ষণ এখানে থাকবে, তারপরে এটা আবার আর একটা ধাপে যাবে। এই যে পাশে আর একটা ধাপ আছে, সেই ধাপে এবার যাবে। এইখানে দেখেন চিনির কিন্তু অনেকটা দানা অংশ হয়ে গেছে। এখানে যেগুলো পড়তেছে মনে হচ্ছে এগুলো কিন্তু চিনির অনেকটা দানা অংশ হয়ে গেছে। এরপরে কিন্তু এখনও অনেকটা ধাপ আছে, তারপরে কিন্তু হচ্ছে চিনির কাছে যাবে। দেখেন এই ধাপে আবার দেখেন এটা আবার গুড় তৈরি হয়ে গেছে। যে চিনিটা আমরা দেখলাম সেটা কিন্তু এখন অনেকটা গুড়ের মতন হয়ে গেছে, আখের গুড় যেটাকে আমরা বলি। আর এখন যে অংশটা দেখা যাচ্ছে এই অংশেই কিন্তু চিনি তৈরি হয়। এই সেকশনটা সম্পূর্ণই চিনি তৈরি হয়। আর চিনি তৈরি হওয়ার আগে কিন্তু এই অংশটা দেখেন দলা বেঁধে গেছে, এগুলো কিন্তু গুড় তৈরি করা হচ্ছে। এরপরেই কিন্তু একদম কেরুর যে লাল চিনি সেটাই কিন্তু বেরিয়ে আসবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর যেগুলো গুড় তৈরি হতে দেখলেন সেগুলো কিন্তু একদম চিনি হয়ে এই যে এইখানে আসে, এই যে এখন এসে পৌঁছায় নাই, আমরা যখন গেছি এগুলো এসে পৌঁছায় নাই, এগুলো বিকালে বেশি দেখা যায়। এই অংশটা এখানে আসে। এই যে ওখানে আসার পরে চিনিগুলা কিন্তু এই যে এই পাইপগুলো দেখছেন, এই পাইপগুলোর মধ্য দিয়ে ওই যে ভিতরের অংশ আছে, এই যে ভিতরের অংশে চিনিগুলা চলে যাবে এবং এইখান থেকেই কিন্তু চিনিগুলা প্যাকেটিং করা হয় এই রুমটা থেকেই। আর এইখানেই প্যাকেটিং করা হওয়ার পরে এগুলো কিন্তু বাজারজাত করার জন্য প্রস্তুত হয়ে যায়। আর ক্ষেত থেকে যেই আখগুলা নিয়ে আসা হয়েছিল সেই আখের গায়ে কিন্তু অনেক ময়লা বর্জ্য থাকে, সেই বর্জ্যগুলো কিন্তু এই যে এইখানে চলে আসা হয়। এইখান থেকে এই যে বর্জ্য নিষ্কাশন যে ব্যবস্থা আছে কেরুর, সেখানে চলে যায়। এগুলো সার হিসাবে কিন্তু কেরু আবার ব্যবহার করে তাদের যে ক্ষেত জমিগুলো আছে সেখানে।